Hello, assalamu alaikum, dear learners. I hope you are fit and fine. I am also fine. Today I'll discuss the tense. This is the class number of 6. আজ আমরা 6 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব টেন্সের। আজকে আমরা আলোচনা করব পাস্ট কন্টিনিউয়াস tense, যে টেন্সটি বেশি অনেক গুরুত্বপূর্ণ। সো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। Let's get started. সাধারণত ক্রিয়া সংঘটিত হওয়ার সময়কে tense বলে। আজ আমরা আলোচনা করব পাস্ট কন্টিনিউয়াস tense নিয়ে, যে ক্লাসটি আপনারা দেখলে অবশ্যই এই tense সম্পর্কে আপনাদের একটা পূর্ণ ধারণা হবে এবং আপনারা স্পিকিং এর ক্ষেত্রে এই tense ইউজ করতে পারবেন। অতীতে কোনো কাজ সংঘটিত হয়েছিল এরূপ বোঝালে তাকে পাস্ট কন্টিনিউয়াস tense বলে। চেনার উপায়, বাংলা ক্রিয়া শেষে তেছিল, তেছিলাম, তেছিলে এগুলো চিহ্ন থাকবে। যেমন সে ভাত খাইতেছিল, আমি ঘুমাচ্ছিলাম আর ঘুমাইতেছিলাম, সে তোমাকে ডাকতেছিল, এ ধরনের কথা বলতে আমরা এই টেন্সটা ইউজ করবো। সো চলুন আমরা দেখি। এর গঠন হচ্ছে সাবজেক্টের পর ওয়াজ ওয়্যার, মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। সে কাজ করতেছিল, তাহলে সে ইংলিশ হবে, এই সাবজেক্ট হবে হি, এবং করার ইংলিশ হচ্ছে, অর্থাৎ হির পর ওয়াজ ওয়্যার একটা নিতে হবে। থার্ড পারসন আমরা জানি স্টাক নাই, তাহলে হি ওয়াজ, ভার্ব হচ্ছে করা, করার ইংলিশ হচ্ছে ডুর সাথে ING, he was doing the work, সে কাজ করতেছিল। রিনা তোমাকে বা তোমার জন্য অপেক্ষা করতেছিল। Rina was waiting for you. Riya TV দেখতেছিল। Riya was watching TV. Riya TV দেখতেছিল। তুমি তাকে খুঁজতেছিলে। You were searching you. আমরা লোকটাকে সাহায্য করছিলাম। We were helping the man. এগুলো আপনারা ট্রান্সলেট দেখতে পারেন। এই বাংলাগুলোর ট্রান্সলেট এখানে যেগুলো আমি বললাম, এগুলো বাংলা লেখার উদ্দেশ্য আসলে যাতে আপনারা বাংলা দেখে দেখে ইংলিশগুলো বলতে পারেন, এভাবে আপনাদের প্র্যাকটিস হবে। এরকম আরো অসংখ্য সেন্টেন্স আপনি তৈরি করে নিজে নিজে প্র্যাকটিস করতে পারেন, অথবা আমাদের কমেন্টে দিতে পারেন, আমরা চেক করব। এর পরবর্তীকালে আমরা দিচ্ছি ইন্ট্রোগেটিভটা, নেগেটিভটা। নেগেটিভ সাবজেক্টের পর ওয়াজ ওয়্যার, ভার্ব প্লাস not আর ভার্বের সাথে আইএনজি। তোমরা আমার কথা শুনছিলে না। You were not listening to me. সে কাজ করছিল না। He was not doing the work. সে ইংরেজিতে কথা বলছিল না। He was not speaking English. এগুলো। এরপরে আমরা আসতেছি ইন্ট্রোগেটিভে, যেখানে ইন্ট্রোগেটিভের গঠন হচ্ছে WH plus was were, এরপরে সাবজেক্ট আর ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। তুমি কি লোকটাকে খুঁজতেছিলে, এখানে WH যদি না থাকে এটা বাদ, তাহলে ওয়াজ ওয়্যার আগে নেবেন। তাহলে were you searching the man, সে কি চুরি করেছিল, এখানে WH নাই, তাহলে ওয়াজ he stealing. তুমি কি ফুটবল খেলতেছিলে? Were you playing football. Rana কি ঘুমাচ্ছিল? Was Rana sleeping.
সে কি ভাত খাচ্ছিল? Was he eating rice? Like this. এরকমভাবে আপনারা অনেক সেন্টেন্স তৈরি করতে পারেন। এরপর আমরা দেখব WH যুক্ত ইন্টারোগেটিভ। তুমি কোথায় যাইতেছিলে? Where were you going? তুমি কেন আমাকে ডাকতেছিলে? তুমি কেন আমাকে, কেন English why, why were you calling me? রাজা কেন কাজটি করতেছিল? কেন why, why was Raja doing the work? তুমি কিভাবে অঙ্কটি করতেছিলে? কিভাবে English how, how were you doing the sum? তারা কোন বইটি খুঁজতেছিল? কোন বইটি? Which book were they searching? আপনারা ভালো করে মনে রাখবেন, সাবজেক্ট অনুযায়ী ওয়াজ ওয়্যার হবে সবসময়। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ওয়াজ, আর অন্য সকল পার্সনের ক্ষেত্রে ওয়্যার। যেমন তারা, দের পর তো ওয়্যার হবে এখানে, এই জন্যে which book were you searching. You এর পরও ওয়্যার হয়, এখানে আগে ওয়্যার হবে। তো thank you for watching this video. যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব this channel. আমরা পরবর্তীকালে আরো গুরুত্বপূর্ণ আপডেট কিছু তথ্য নিয়ে আসবো, যেগুলো আপনাদের ইংরেজির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বহন করবে। See you another video.